সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আর শোরুমের নাম হলো KS CAR VALLEY. আমার হোল্ডিং নাম্বার 249 50 150।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আমি আজকে একটা গাড়ি দেখাবো, 111 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
এই গাড়িটার সার্ভিসটা কিরকম দিবে ভাই?
এই গাড়ির সার্ভিসটা ভাই, যারা এই গাড়িটা কিনবে, এটা টয়োটা কোম্পানির গাড়ি, এটা গাড়িটা যদি না পুরান হয় গাড়িটা সার্ভিস ভালো দিবে। কারণ হচ্ছে এটা ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা ফ্রেশ আছে। আপনি দেখেন এই যে এখানে অরিজিনাল যে লাইট, অরিজিনাল যে কন্ডিশন থাকে, গাড়ি জাপান থেকে যে বাজাচ্ছে সেই বাজাচ্ছে। আর গাড়ি অল্প চলা গাড়ি, রাব ইউজের না। যেহেতু আমি বলছি ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এখনও বুঝতে হবে যে গাড়িটা ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল ভাই?
জি ভাইজান, আগে পিছে গ্লাস ঠেলা, যে সাইড গ্লাস আছে, সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল।
জি ভাই, এটা ব্ল্যাক কালার না, এটা ভাই দেখতে দেখা যায় ব্ল্যাক, আসলে এটা ব্ল্যাক না, এটা হলো একটা ব্লু কালার, যারে বলে নিকা ব্লু।
এবং এটা তো ভাই ব্ল্যাক কালার, ব্লু কালার।
কারণ রয়েছে এটা 97-এর নিকা ব্লু তো, আর এখনকার নিকা ব্লুর সাথে যদি আপনি ই করেন, কম্পেয়ার করেন, তাহলে হবে না।
জি,
এটা হলো 97-এর ব্লু।
আচ্ছা আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
জি ভাই, টায়ারের সাপোর্টটা মেবি 35,000 কিলোমিটার চলতে পারবে নতুনের মতন।
ওকে, এবং বডির কন্ডিশন ভাই
ভাই বডি কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, যা আছে গাড়িটা রিয়েল অবস্থায় আছে, গাড়িটা ফ্রেশ আছে, ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
জি ভাই অরিজিনাল। জি ভাইজান, অরিজিনাল অবস্থা আছে। দেখেন গাড়িগুলো ডোরগুলো ভালো আছে, সিটগুলো ভালো আছে।
ডোরগুলো কি অবস্থা ভাই?
এখন পর্যন্ত সিটগুলোতে কোনো স্ক্র্যাচ কিছু পড়ে নাই, এই বাজে পড়ে নাই, গাড়িটা ফ্রেশ আছে।
অল অপশন অটো।
না, gear auto, steering power, gear auto, দরজা ম্যানুয়াল।
আচ্ছা, ডোর ম্যানুয়াল, বাট আর যা আছে সব কিছু অটো।
জি, সব কিছু অটো। জি,
111,
111 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
পিছনের ডোর।
জি ভাই, পিছনের ডোরও একই অবস্থা, দেন না সিটগুলো কি রিয়েল অবস্থায় আছে, জাপান যেই বাজে দিছে সেই অবস্থায় আছে
আচ্ছা, বডি তো একদম লোহা ভাই,
ভাই, লোহার মতন বডি ভাই। আর এটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, গাড়িটা সিএনজি আছে, 60 লিটার সিএনজি আছে
চেঞ্জ করা। আচ্ছা, ব্যাক পার্ট তো ফ্রেশ ভাই, সব কিছু ফ্রেশ।
ভাই, সব ফ্রেশ আছে, সব ফ্রেশ আছে, একদম অরিজিনাল লাইট আছে জাপানের, গাড়ির সাথে ইনস্টল।
এবং সিএনজি কত লিটার ভাই?
60 লিটার ভাই।
60 লিটার সিএনজি সহ।
জি,
এই পাশটা কি অবস্থা ভাই?
এই পাঁচটো ভাই বাবু ভাই, আমি আপনার মাধ্যমে দেখাইতে চাই, গাড়িটা ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রিং টিং থেকে শুরু করে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই পাশটাও ফ্রেশ এবং টায়ারগুলো সাপোর্ট ভালো দিবে।
জি, টায়ারগুলো সাপোর্ট ভালো দিবে। আবার এই কাগজও নতুন করা আছে,
আচ্ছা, পেপারস একদম up to date.
Paper up to date.
এবং এসির পারফরমেন্সটা কিরকম দিবে ভাই?
এসির পারফরমেন্সটা ভালো আছে ভাই। এখন যেহেতু বাংলাদেশ গরমের একটা দেশ, অবশ্যই এসির প্রয়োজন আছে, এসিটা ঠান্ডা হবে।
জি, আচ্ছা, এসি একদম আইসকুল।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
যা আছে অরিজিনাল আছে ভাই, এখন পর্যন্ত ইআইফাই ইঞ্জিন, এখন পর্যন্ত রেডিওয়ারে কুলিং পানি ইউজ করতো,
ইএফআই ইঞ্জিন। আচ্ছা, চ্যাসিস মাসেল ভাই?
সব কিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট। এটি কিন্তু অরিজিনাল কালার, এটি কিন্তু জাপানের অরিজিনাল কালার।
আচ্ছা, জাপানের অরিজিনাল কালার, চ্যাসিস মাসেলও ফ্রেশ।
জি জি,
খুব সুন্দর একটা গাড়ি, Toyota 111।
111।
মডেল হচ্ছে 1997
জি, 97 মডেল,
এবং রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2002-এ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
আমি দামটা চাচ্ছি ভাই, এটা ধরতে গেলে অলমোস্ট ফিক্সড প্রাইস 5,95,000। জি
5,95,000 টাকা, একদম প্রায় বাইকের টাকায়।
জি ভাই,
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।